দেখে মনে হচ্ছে না একদম কলকাতার কোনো মন্দিরে চলে এসেছি, কিন্তু আসলে হচ্ছে এটা সিলেটের দুর্গাবাড়ি। এবং নবমী উপলক্ষে আমরা চলে গিয়েছিলাম আজকে দুর্গাবাড়িতে। গিয়েই প্রথমে দেখলাম অনেক সুন্দর মেলা বসেছে, প্রত্যেক বছরই বসে। এবং তারপরে আমরা গেলাম আশীর্বাদ নেওয়ার জন্য। প্রত্যেক বছরই চেষ্টা থাকে একবার করে হলেও যেন আমরা দুর্গাবাড়িতে যেতে পারি। এই বছরও তার ভিন্ন হলো না। তোমরা দেখতেই পারছো এখানের মধ্যে দুর্গার প্রতিষ্ঠিত সেই মূর্তিটি। যাই হোক, ভিড় অনেকটাই কম ছিল, যার কারণে আমরা খুব সহজেই দর্শন করতে পেরেছি এবং ঠাকুরের আশীর্বাদ নিতে পেরেছি। কিছুক্ষণ আমরা এখানে বসে আড্ডাও দিলাম এবং আমি পায়ে মেহেদি পরেছিলাম, এর কিছু ক্লিপসও আমি নিয়ে নিলাম। প্রথমবার পরেছি, কেমন হয়েছে জানি না, বাট চেষ্টা করেছি। দুর্গা মন্দিরের ঠিক পাশেই কিন্তু রয়েছে একটা ছোট্ট করে শিবের মন্দির। আমরা দুর্গার আশীর্বাদ নেওয়ার পরে একবার শিবের মন্দিরেও ঘুরে আসলাম। কিছু সময় ঘুরে তারপর আমরা আস্তে ধীরে নেমে আসলাম এবং পরবর্তীতে প্ল্যান হলো যে আমরা আবার একটু মির্জা জাঙ্গাল দিকে যাব। সিলেটের মধ্যে মির্জা জাঙ্গাল সব থেকে বেশি পুজো হয়, যারা সিলেটে আছে তারা তো হয়তো জানি, কিন্তু এইবার প্রত্যেক জায়গাতেই ভিড় অনেকটাই কম ছিল। এখানের মধ্যে এসে আমরা একটা একটা করে পান্ডাল হপিং করলাম এবং প্রসাদ আশীর্বাদ যাই পেয়েছি তা গ্রহণ করলাম। এরপরে আমরা একটু আদি মোহনলালে গিয়েছিলাম। আদি মোহনলালে আমি অনেক দিন ধরে যাব যাব করছিলাম। ওইখানের মধ্যে লুচি আলুর দমটা ওদের স্পেশালিটি এবং অনেক স্বাদ, এবং অনেক ধরনের মিষ্টি আছে যেটা অন্যান্য সব মিষ্টির দোকান থেকে একটু আলাদা এবং অনেক সুস্বাদু। তো ওইটা নেওয়ার পরে আমরা আবার চলে যাচ্ছিলাম অন্যদিকের পূজাগুলো দেখতে এবং প্রত্যেকটি পূজাই অনেক সুন্দর ছিল, অনেক আকর্ষণীয় ছিল সব কিছু। কিন্তু আমার কাছে সব থেকে বেশি পছন্দের ছিল হচ্ছে চৈতালি সংঘের যে পূজাটা হয়েছিল। কারণ এই যে তোমরা এখন দেখতে পারছো প্রত্যেকটা জায়গায় ওরা হ্যান্ড পেইন্ট করে অনেক ছবি ওরা ড্রয়িং করেছে বা পেইন্ট করেছে অনেক সুন্দরভাবে। প্রত্যেকটা চিত্রকলাই কিন্তু অনেক সুন্দর ছিল এবং যেহেতু আমিও টুকটাক পেন্টিং করতাম আগে, এজন্য আমার মনে হয়েছে যে সবথেকে বেশি সুন্দর এবং ইউনিক ডিজাইনটা ছিল ওদের। দুর্গার আশেপাশের যে ব্যাকগ্রাউন্ডটা ওরা চুজ করেছিল মনে হচ্ছিল যেন সাবেকি বাঙালি একটা ভাইবস পাওয়া যাচ্ছিল এবং সব মিলিয়ে আমার অনেক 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 ভালো লেগেছে। আর সব থেকে বেশি কিউট ছিল এই হনুমানের কিউট ড্রয়িংটা, যেটার আমি বারবার করে ছবি এবং ভিডিও করছিলাম। ওইখানের মধ্যে কিন্তু ভিড় তুলনামূলকভাবে একটু বেশি ছিল, কিন্তু আমাদের কোনো অসুবিধা হয়নি এবং খুব সুন্দরভাবে আমরা পূজাটা আমরা এনজয় করতে পেরেছি। এবং একদম লাস্টের দিকে গিয়ে আমরা একটু ফুচকা নিলাম, ছোট ফুচকা, এবং এইভাবে শেষ হলো আমাদের ঘোরা।